ওয়াশিংটন ডিসির মেডস্টার জর্জটাউন ইউনিভার্সিটি হসপিটালে ফার্মাসিস্টদের সহায়তায় ব্যবহার করা হচ্ছে রোবট। ক্যান্সার রোগীদের কিমোথেরাপির ওষুধের মিশ্রণে সহায়তা করছে কায়রো নামের অত্যাধুনিক একটি রোবট। পাশাপাশি কিমোথেরাপির ওষুধ পৌঁছে দিতে কাজ করছে লুক নামের আরেকটি রোবট।
মেডিস্টার জর্জটাউন ইউনিভার্সিটি হসপিটালের অনকোলজি ফার্মেসির নতুন এই কর্মীর নাম কায়রো। সহকর্মীদের মতে কায়রো যথাসময়ে তার কাজকর্ম করে থাকে। ক্যান্সার রোগীদের জন্য দিনে একশোটি কিমোথেরাপির মধ্যে চল্লিশটি কায়রো প্রস্তুত করে থাকে। কায়রোর প্রশংসায় পঞ্চমুখ তার সহকর্মী ও ফার্মাসিস্ট মামে আডাকে। কিমোথেরাপির জন্য প্রস্তুতকৃত ওষুধের মিশ্রণ বিপজ্জনক হতে পারে, কেননা ক্যান্সারের কোষগুলোকে মেরে ফেলার জন্য বিষাক্ত ফর্মুলা সাবধানতার সাথে মিশ্রিত করতে হয়। ঝুঁকিপূর্ণ এই কাজটির জন্য ফার্মাসিস্টদের যথেষ্ট সচেতনতা অবলম্বন করা প্রয়োজন। Senior pharmacy director Long Train বলেন, রোবট কায়রো ফার্মাসিস্টদের ঝুঁকি কমিয়ে আনতে সহায়তা করছে। কিমোর জন্য সচরাচর ব্যবহৃত বেশ কয়েকটি ওষুধের মিশ্রণ প্রস্তুতে কায়রোর বিশেষত্ব উল্লেখযোগ্য, যা ব্রেস্ট ও লাং সহ চোদ্দটি ক্যান্সার নিরাময়ের জন্য ব্যবহার করা হয়। কায়রো সঠিকভাবে ওষুধ মিশ্রণ করছে কিনা তা নিশ্চিত করতে বারকোড ও ক্যামেরার সাহায্যে তার উপর নজর রাখা হয়। এরপরেই কায়রোর প্রস্তুতকৃত ওষুধ কিমোর জন্য সরবরাহ করা হয়ে থাকে। কায়রো ছাড়াও জর্জটাউন হসপিটালের রোগীদের জন্য ওষুধ সরবরাহে কাজ করছে আরেকটি রোবট লুক। একটি নির্দিষ্ট রুট অনুসরণ করে ওষুধ পৌঁছে দিচ্ছে রোবটটি। কোনো কিছুর সাথে যেন ধাক্কা না লাগে তাই লুক নির্দিষ্ট রুটেই শুধু চলাচল করে থাকে। দেশের হাসপাতালগুলোতে রোবটের ব্যবহার বেড়েছে। মেয়ো ক্লিনিকে কিমো তৈরির জন্য প্রস্তুতি নিচ্ছে স্যার মিক্সেল লট নামে এই রোবটটি। এছাড়া ডার্টমাউথের হিচকক মেডিকেল সেন্টারে ব্যবহার হচ্ছে টুসেন, জিপি এবং শার্লট নামের তিনটি রোবট। ওয়ালগ্রিনসের মতো বড় ফার্মেসিতে ফার্মাসিস্টদের জায়গা দখল করছে রোবট। এ বিষয়ে কথা বলেন ওয়ালগ্রিনসের চিফ ফার্মেসি অফিসার ও সিনিয়র ভিপি রিক গেটস। জর্জটাউনের রোবট কায়রো ফার্মাসিস্টদের বিকল্প হিসেবে কাজ করবে না, তবে ফার্মাসিস্টদের কাজকে আরো সহজ করে তুলবে বলে আশা করেন Long Train. Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।